আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানাবে এবং বিশ্বের মাঝে, বিশ্বের মানচিত্রে আমরা বাংলাদেশ একটা শক্ত অবস্থানে যাবে ইনশাআল্লাহ। আর কোনো দেশের চোখ রাঙানি সহ্য করব না। পারমাণবিক অস্ত্রের দিকে বাংলাদেশ আগাচ্ছে ডক্টর ইউনূসের মাধ্যমে। দরকার হলে আমরা ক্ষুধায় কাতরাবো, তারপরও আমরা আমাদের অস্ত্র অর্জন করার জন্য যা কিছু প্রয়োজন আমি ডক্টর ইউনূসকে আহ্বান করব, আপনি যেভাবে হোক জোগাড় করুন, কাজ করে যান দেশের জন্য। আর কত মানুষের চোখ রাঙানি সহ্য করব ইনশাআল্লাহ। আমরাও পারবো, আমরাও পারবো ইনশাআল্লাহ, আমরাও পারবো। সারা বিশ্বকে দেখিয়ে দেব যে আমরাও পারি। সবাই দোয়া করবেন বাংলাদেশের জন্য, বাংলাদেশ যেন সারা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।